Hi, P three amplifier P three এমপ্লিফায়ারের আজকে বায়াস অ্যাডজাস্টমেন্ট দেখব। এখানে দেখতে পাচ্ছেন পি থ্রি এমপ্লিফায়ারের সাথে ট্রানজিস্টর দুটি সংযুক্ত করা আছে কেবলের মাধ্যমে। অবশ্যই পি থ্রি এমপ্লিফায়ারের বায়াস অ্যাডজাস্টমেন্ট করার করতে হলে আমাদেরকে পাওয়ার ট্রানজিস্টরগুলো হিটসিঙ্কে সংযুক্ত করে নিতে হবে, কারণ বায়াস অ্যাডজাস্টমেন্ট করার সময় ট্রানজিস্টরগুলো যথেষ্ট গরম হবে। আর এইখানে এই যে আমরা টেস্টিং পারপাসের জন্য ছোট ছোট হিটসিঙ্ক ব্যবহার করেছি, কিন্তু যখন এটা কন্টিনিউয়াস কারেন্টে কাজ করবে সেই সময় এটা প্রচুর পরিমাণ গরম হবে, যার জন্য আমাদেরকে বড় হিটসিঙ্ক ব্যবহার করতে হবে। আনুমানিক একটা সার্কিট বোর্ডের জন্য এক কেজি হিটসিঙ্ক, এটা আমরা মেনে চলতে পারি। আচ্ছা, বায়াস বায়াস মানে হলো ট্রানজিস্টরগুলোতে আইডিয়াল অবস্থায় কতটুকু কারেন্ট প্রবাহিত হবে। বায়াস কম হলে ডিস্টরশন বাড়বে, আর বায়াস বেশি হলে ট্রানজিস্টর গরম হবে এবং লাইফ স্প্যান কমে যাবে। তাই আমরা এটিকে সঠিক জায়গায় সেট করব। বায়াস অ্যাডজাস্টমেন্ট করার জন্য আমাদের কিছু টুলসের প্রয়োজন, যেরকম একটি মাল্টিমিটার প্রয়োজন হবে যেটিতে মিলিভোল্ট রেঞ্জ আছে, একটি এইরকম স্ক্রুড্রাইভারের প্রয়োজন হবে এই বায়াস ট্রিমারটাকে অ্যাডজাস্ট করার জন্য, আর পাওয়ার সাপ্লাই আমাদের সংযুক্ত থাকতে হবে। চলুন এবার বায়াস কীভাবে সেট করতে হয় সেটি আমরা দেখে নেই। পি থ্রি এমপ্লিফায়ার সার্কিট বোর্ডের বায়াস অ্যাডজাস্টমেন্ট করার পূর্বে আমাদেরকে কিছু জিনিস লক্ষ্য করতে হবে। সেটি হচ্ছে সার্কিট বোর্ডে কোনো রকম শর্ট সার্কিট আছে কিনা, বা সার্কিট বোর্ডের আউটপুটে কোনো রকম ডিসি ভোল্টেজ আসছে কিনা। ট্রানজিস্টর সার্কিটের সাথে সংযুক্ত করার সময় আমাদের ট্রানজিস্টর লাগাতে ভুল হয়ে যেতে পারে, যার জন্য এই জিনিসগুলো আমাদেরকে চেক করতে হবে। এবং অবশ্যই সার্কিট বোর্ডটি বায়াস অ্যাডজাস্টমেন্টের পূর্বে সিরিজ ল্যাম্পের মাধ্যমে সার্কিট বোর্ডটিতে সংযোগ দিতে হবে। চলুন আমরা বর্তমানে এই সার্কিটের আউটপুটে কোনো রকম ডিসি ভোল্টেজ আসছে কিনা সেটা একবার একটু চেক করে দেখি। মাল্টিমিটারটা প্রথমে ডিসি রেঞ্জ সিলেক্ট করে নিব, তারপরে মাল্টিমিটারের ব্ল্যাক প্রবটা গ্রাউন্ডে এবং প্লাসটা স্পিকার আউটপুটে। আমরা দেখতে পাচ্ছি এখানে zero point zero eight millivolt output আমার ডিসি অফসেট আছে। যদি এটার ইনপুট খোলা, এভাবে ডিসি অফসেট চেক করতে হয় না। এখানে আমরা বুঝতে পারছি যে আমাদের সার্কিট বোর্ডটি সম্পূর্ণ ওকে আছে, কোনো রকম শর্ট নাই। আচ্ছা, এইবার আমাদেরকে এটার বায়াস অ্যাডজাস্টমেন্ট করতে হবে। বায়াস অ্যাডজাস্টমেন্ট করতে হলে প্রথমত মাল্টিমিটারকে ডিসি মিলিভোল্টের রেঞ্জে সিলেক্ট করে নিতে হবে, যেটা আমরা অলরেডি করে নিয়েছি। এবং এখানে আমরা আউটপুট স্টেজের কালেক্টর রেজিস্টরের উপর ভোল্টেজ ড্রপ মাপবো। এই দুটি হচ্ছে কালেক্টর রেজিস্টর। তো এখানে ইমিটারে সাধারণত জিরো পয়েন্ট টু টু ওমসের রেজিস্টর দেওয়া আছে। বায়াস সেট করার সময় আমরা এই রেজিস্টরের দুই প্রান্তে ভোল্টেজ ড্রপ মাপবো। পি থ্রি এতে সাধারণত আট থেকে এগারো মিলিভোল্ট সেট করা হয়, যেটা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলি অ্যাম্পিয়ার আইডিয়াল কারেন্টের সমান। চলুন এই বায়াস অ্যাডজাস্টমেন্ট করে দেখি। বায়াস অ্যাডজাস্টমেন্ট করতে হলে আমাদেরকে এই যে ইমিটার রেজিস্টরের ভোল্টেজ ড্রপ মাপতে হবে। ইমিটার রেজিস্টরটি ভোল্টেজ ড্রপ মাপার জন্য মাল্টিমিটারের একটি প্রব আমরা স্পিকার পয়েন্টের সাথে সংযুক্ত করব।
মাল্টিমিটারের একটি প্রব আমরা স্পিকার টার্মিনালের সাথে সংযুক্ত করেছি এবং মাল্টিমিটারের অপর একটি প্রব আমরা ট্রানজিস্টরের কালেক্টর পিনের সাথে সংযুক্ত করব। এই যে এখানে দেখা যাচ্ছে একুশ মিলিভোল্ট। সার্কিট বোর্ডটি অন্ধকার হয়ে যাচ্ছে, এই জন্য সরাসরি ট্রানজিস্টরে মাল্টিমিটারের প্রবটি কানেক্ট করলাম। এই যে একুশ মিলিভোল্ট দেখা যাচ্ছে। এইবার ট্রিমারটি আমরা ঘোরাবো। ট্রিমারটি আমরা যদি ক্লকওয়াইজ ঘোরাই তাহলে আমাদের বায়াস ভোল্টেজ কমবে। বর্তমানে ওভার বায়াসড হয়ে আছে। আট থেকে এগারো মিলিভোল্টের প্রয়োজন হয় বায়াসড কারেন্ট, বায়াস মিলিভোল্ট। এই যে এগারো মিলিভোল্টে বায়াস কারেন্ট সেট করলাম, যার কারণে আমাদের সার্কিট বোর্ডের বর্তমানে আইডিয়াল কারেন্ট হচ্ছে ফিফটি মিলি অ্যাম্পিয়ার। যখন ভোল্টেজটি আপনার টার্গেট রেঞ্জে চলে আসবে তখন সেটি স্থিতিশীল হয় কিনা সেটি দেখুন। প্রয়োজনে অল্প পরিবর্তন করে একদম নিখুঁত জায়গায় সেট করুন। বায়াস ঠিক হলে আপনি পাবেন সেই উষ্ণ, মিউজিক্যাল এবং ডিটেল পি থ্রি এর সাউন্ড। আপনি যদি ডিআইওয়াই অডিও ইনথুসিয়াস হয়ে থাকেন এবং বায়াস অ্যাডজাস্টমেন্ট করা আপনার কাছে যদি ঝামেলা মনে হয়, তাহলে আপনি এরকম রেডি মডিউল আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। মডিউলটির দাম এক হাজার টাকা মাত্র। এইখানে থাকবে প্রি বায়াস অ্যাডজাস্টমেন্ট এবং অরিজিনাল ম্যাচ পেয়ার ট্রানজিস্টর। এই ছিল পি থ্রি এমপ্লিফায়ারের বায়াস অ্যাডজাস্টমেন্টের প্রক্রিয়া। আপনি যদি ডিআইওয়াই অডিও প্রেমী হন, এই ধাপগুলো ফলো করলে আপনার এমপ্লিফায়ারের সাউন্ড হবে আরও নিখুঁত। দেখার জন্য ধন্যবাদ। আমি জিহাদ, Tunes for you থেকে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।